আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আপনারা আমাদের এই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, যে এই টেলিগ্রামে সব আপডেট দেওয়া হয়। আর আপনারা এই ট্যাপসোয়াপ মাইনিংয়ে কীভাবে কাজ করবেন A to Z এই ভিডিওটা দেখাবো। আর আপনারা এখানে কিভাবে বেশি বেশি মাইনিং করবেন সবই দেখাবো। এর জন্য আপনারা ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, আপনি টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করবেন, আমার টেলিগ্রামে নিয়ে আসবে, এই লিঙ্কে নিয়ে আসবে। আপনারা জাস্ট এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে স্টার্ট লেখা আসবে, আপনারা স্টার্ট করে দেবেন। দেওয়ার পর আপনাদের সামনে এইরকম অপশন আসবে, স্টার্ট now, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। আমি আগে মাইনিং করছি বিধায় আমার এইরকম অপশন আসছে, আপনাদের এইরকম নাও আসতে পারে। আপনারা এখানে জাস্ট টাস্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে তারা সোশ্যাল মিডিয়া আপনাদের জয়েন করতে বলবে। মিশন, এখানে মিশন লেখা থাকবে, এখানে আপনাদের মিশন লেখা থাকবে। আপনারা জাস্ট ওই মিশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এখানে টেলিগ্রামে জয়েন হতে বলবে, আপনার টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। টুইটারে জয়েন হতে বলবে, টুইটারে জয়েন হয়ে নিতে হবে। ভিজিট ওয়েবসাইট এখানে জয়েন হতে বলবে, আপনারা এইখানে এলে সবগুলোতে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে নিয়ে ওখানে চেকিং করতে বলে ডান লেখা আসবে। ডানে ক্লিক করার পর মিশন ফিনিশ ওখানে লেখা আসবে, আপনারা ওখানে ক্লিক করে নেবেন। আপনারা এখান থেকে 2 লক্ষ কয়েন পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনারা বুস্টে যাবেন। যাওয়ার পর এখানে যে ট্যাপবট এটা দেখতে পাচ্ছেন, আপনারা এইটা 2 লক্ষ কয়েন দিয়ে আপনারা কিনে নেবেন। তাহলে আপনাদের এখানে ট্যাপ করে মাইনিং করা লাগবে না। এরপর আপনারা এই রিচার্জিং স্টেপ আপনারা এটা 5 লেভেল পর্যন্ত করে নেবেন। 5 লেভেল করলে আপনাদের এখানে মাইনিং স্পিডটা 5 গুণ বেড়ে যাবে। আপনাদের যে মাইনিং হবে ওটা 5 গুণ বেড়ে যাবে। আর আপনারা এই যে এটা আপনাদের এনার্জি, এটা আপনাদের ফুল হয়ে যাবে। এটা যখন আপনারা ইয়া করবেন, বুস্ট করবেন, আপনাদের এটা বেড়ে যাবে। যেমন আমার এখানে 500 ছিল, এখানে আমার 500 ছিল, আমার এখানে 4000 আমি করে নিচ্ছি। ওখানে বুস্ট করে আপনি 4000 করে নিচ্ছি, আপনারা এভাবে করে নিতে পারবেন। এরপর আপনারা এই এখানে মাল্টি ট্যাপ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এটা বুস্ট করে নেবেন। আমি এটা অনেকবার বুস্ট করছি, করার পর আমি এখানে যখন ট্যাপ করব আমার এখানে 16 করে বাড়বে। আপনারা প্রথম অবস্থায় ট্যাপ করবেন, দেখবেন আপনাদের এখানে 1 করে বাড়বে। এর জন্য এখানে যদি আপনারা বুস্ট করেন তাহলে আপনাদের এখানে আমি যখন এখানে যখন 200 দিয়ে বুস্ট করবেন তখন আপনাদের এখানে 2 করে বাড়বে, যখন 500 দিয়ে বুস্ট করবেন তখন 3 করে বাড়বে। এভাবে বাড়তেই থাকবে, আপনাদের লেভেল যত আপ করবেন তত এটা বাড়তে থাকবে। যখন এই মাল্টি ট্যাপটা আপনারা এখান থেকে বাড়াবেন আপনাদের, তখন গেমিং ট্যাপিং গুরু এখানে ক্লিক করবেন। এটা যখন ক্লিক করবেন, ওইখানে ক্লিক করার পর আপনারা যখন এখানে 5টা নখ দিয়ে ট্যাপ করবেন তখন এটা অনেক বেড়ে যাবে। আমি এখানে 80 করে পাচ্ছি, আপনারা এখানে 10 করে পাবেন। যখন এই মাল্টি ট্যাপটা আপনারা এখান থেকে বেড়ে নেবেন তখন এটা 80 করে পেয়ে যাবেন। এভাবে আপনারা ট্যাপ করে এটা এখান থেকে 80 করে বেড়ে নিতে পারবেন। এটা শুধু দিনে 3টা করেই দেবে। যখন আপনাদের এটা শেষ হয়ে যাবে, এই ট্যাঙ্কটা শেষ হয়ে যাবে, তখন এটা ফুল করবেন কিভাবে ওইটাও দেখাচ্ছি আপনাদেরকে। এখানে বুস্টে যাবেন, গিয়ে ফুল ট্যাঙ্ক এখানে ক্লিক করবেন, দেখবেন আপনাদের এটা ফুল হয়ে যাবে। আপনাদের এটা ফুল হয়ে যাবে। যখন এটা ট্যাপ করে শেষ হয়ে যাবে তখন এটা ফুল হয়ে যাবে। এটা শুধু দিনে আপনাদেরকে 3টাই দেবে, এর বেশি এখানে দেবে না। এইটুকুই এখানে কাজ। এইভাবে আপনারা এই মাইনিং স্পিডটা আপনাদের বেড়ে নিতে পারবেন, আর আপনাদের কয়েনটাও এভাবে বেড়ে নিতে পারবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যেন আমাদের সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর আমাদের সাথেই থাকবেন। Thank you.